H A V A L Haval. আজকে হ্যাভেল এইচ সিক্স গাড়ি দিব হ্যাভেল এইচ টুর দামে। ভাই চিন্তা করেন তো, এই যে লেখাটা এটা কোত্থেকে আসছে জানেন? এই এই লাইট ধরাইলো কে? এই দেখেন, এই হচ্ছে গাড়ি আর এই হচ্ছে আপনার হ্যাভেল। এই হ্যাভেল লেখাটা দেখেন গাড়ির থেকে বেরোয়েছে আলোটা, কোত্থেকে আসতেছে এই আলো বুঝলাম না, মাথা নষ্ট ভাই। মানে আমি খুব কম গাড়িতে দেখছি এরকম গাড়ির থেকে লাইট বের হয়, তার মানে রাস্তা দিয়ে এই গাড়িটা চলবে, সাথে সাথে এই লাইটের আলোটাও যাবে। চিন্তা করছেন ভাই? ওই পাশে আছে? ও তাহলে চলেন ওই পাশটা দেখে আসি। আজকে এইচ টুর দামে পাবেন হ্যাভেল এইচ সিক্স। এই যে এই পাশেও আছে দেখছেন, মানে গাড়ির দুই পাশেই কিন্তু আপনার হ্যাভেল লেখাটা জ্বলবে একদম, দিছে সব ভ্যানিশ করে। দুর্জয় ভাইয়ের কাম এটা। ভাই কি অবস্থা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ওকে ভালো আছি। আর আজকে তো বলতে বলতে তিন নাম্বার লাইভে চলে আসছি। এই যে পুরস্কার, পঞ্চাশ হাজার টাকা নিবেন না চল্লিশ হাজার নাকি তিরিশ হাজার না বিশ হাজার না দশ হাজার?
জি,
আপনাদের কিন্তু সেই পুরস্কার জেতার সুযোগ এখনো আছে।
একটা কথা বলি, গাড়ি বাজার বিডি দশটা লাইভের আয়োজন করেছে সতেরো রমজান থেকে সাতাশ রমজান পর্যন্ত।
বলেন না,
এই সতেরো থেকে সাতাশ রমজান পর্যন্ত যতগুলো লাইভ হবে অনলি ফর গাড়ি বাজার বিডি, অন্য কোনো না, শুধুমাত্র গাড়ি বাজার বিডি লাইভ।
এই দশটা লাইভ। হ্যাঁ
এই গাড়ি বাজার বিডি লাইভগুলো আপনারা শেয়ার দিবেন আপনাদের এবং আপনাদের পরিচিত পেজে। শেয়ার দেওয়ার পরে স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের গাড়ি বাজার বিডি ফেসবুক পেজে মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন এবং গাড়ি বাজার বিডি ফেসবুকে ফলো করে দিবেন।
ভাই, এই নিয়ম আর কতবার বলবো, গাড়ি বাজার বিডি আছে না, এই যে এই পেজটাতে ঢুকবেন, গাড়ি বাজার বিডির পেজে এই পুরস্কার কিভাবে জিতবেন এটা পুরো ভিডিও দেওয়া আছে, কল দিবেন না।
হ্যাঁ, কিন্তু কল দিবেন না, মানে শুধুমাত্র গাড়ি কিনলে কল দিবেন, এই লটারির জন্য কল দিবেন না। এটা ভিডিও ফলো করবেন, কারণ আপনারা যদি সবাই মিলে ফোন দেওয়া শুরু করেন আমাদের জন্য কিন্তু বিপদ আছে, তখন কিন্তু আমার স্টপ করে দিতে হবে।
ও আচ্ছা, সো যাই হোক, আপনারা গত লাইভ যারা দেখছেন বা তার আগের লাইভ যারা দেখছেন তারা সবাই তো জানেন বিষয়টা হচ্ছে যে আপনাদেরকে একটু কষ্ট করে গাড়ি বাজার বিডির পেজে যে ওই ভিডিওটা দেখবেন কিভাবে এই পুরস্কার আপনারা জিততে পারবেন। আঠাইশ রমজানে আমরা এই নগদ টাকাগুলো হাতে হাতে দিব, কিন্তু কি করতে হবে?
এবং সব থেকে বড় বিষয়, এত বড় পুরস্কার চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, বিশ হাজার, দশ হাজার, আরো পাঁচটা আকর্ষণীয় পুরস্কার আছে।
এই প্রথম টোটাল এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি
জি, এই পুরস্কার গাড়ি বাজারই প্রথম দিচ্ছে। Thank you. আর এদিকে আসেন, আমরা যে গাড়িটা একটু আগে দেখাই দিয়েছিলাম, এই গাড়িটা হচ্ছে আপনার হ্যাভেল দুই হাজার বিশের মডেলের এইচ সিক্স।
জি,
আজকে এই গান বাজে কোত্থেকে? ভলিউম কই সজীব সৌরভ ভাই? ভলিউম কমান, ভলিউম কমান, ভলিউম কমান। ওর বাবা মিউজিক কপিরাইট খাবো। হ্যাঁ কমান না, একদম কমাই দেন, ভলিউম কমাই দেন। কোন জায়গা থেকে আসতেছে ভলিউম? ভলিউম ভলিউম, এই যে পাইছি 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 পাইছি। ওকে, সো এই চমৎকার গাড়িটা আজকে কিনতে পারবেন এইচ টুর দামে। একজন লেখছে ফাদার অফ the father, কি বুঝলাম না কমেন্টের কোনো আগামাথা। ভাইয়া এই সিট গুলা কি পরে লাগাইছেন না গাড়ির সাথে?
Original.
Original leather seat বলেন না,
একটা বিষয় বলে রাখবো, এই গাড়ির শুরু থেকে শেষ পর্যন্ত, মানে যেদিন কিনেছিল তখন আমি ছিলাম, আজকে আবার সেল হচ্ছে, আজকে আমি আছি।
আপনার বন্ধুর গাড়ি?
এটা আমার বন্ধুর গাড়ি, তো
ঠিক আছে। সো এদিকে দেখেন এই হ্যাভেল এইচ সিক্স গাড়িটা আপনারা পেয়ে যাবেন একদম কম দামে, একটা এক্সিও গাড়ির দামে।
ইনশাল্লাহ
আবার আমি যদি বলি হ্যাভেল এইচ টুর দামে আপনি এইচ সিক্স পাবেন, লাক্সারি গাড়ি। এই গাড়িটার ফিটিংস দেখেন, সাইডের এইগুলা কিন্তু আপনার সব উডেন দেখছেন, এবং এই যে এই পাশেও কিন্তু আপনার উডেন, এই সেম উডেনটা আপনার ওই যে ওই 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 দরজার মধ্যেও আছে দেখছেন। প্রত্যেকটা ডোরের মধ্যে কিন্তু আপনার এই যে লাক্সারি ফিটিংসটা আছে একদম। একজন লেখছে ফ্যান্টাস্টিক গাড়ি। হ্যাঁ আসলেই তো ফ্যান্টাস্টিক, কারণ এই রকম প্রাইসে এত সুন্দর একটা গাড়ি আমার মনে হয় এটা আজকে লাইভ শেষ করার সাথে সাথেই কিন্তু কনফার্ম হয়ে যাবে।
সাথে বিশুদ্ধ বাতাস ফ্রি।
এখানে আছে বিশুদ্ধ বাতাস ফ্রি, মানে এটা দিয়ে এয়ার পিউরিফাই হবে, এই জিনিসটা এখানে দেওয়া আছে। পিছনের সিটগুলো একটু দেখি। আর গাড়ি শুরুতে যেটা দেখাইছি প্রত্যেকটা মানে কি বলবো দরজার ওই পাশে কিন্তু লাইট জ্বলে, এটা কিন্তু আপনার পিছনে ডুয়েল এসি আছে, সাথে আবার সিট হিটার আছে। এই যে পিছনের সিট কিন্তু আপনার হিটও হবে, গরম হবে। সো এত সুন্দর, এত ফিচার্স, এত দারুণ একটা গাড়ি আপনারা মাত্র এইচ টু গাড়ির দামে পাবেন। এইচ টুর দামে H six। ভাই এখান থেকে যদি দেখেন, তাকায় দেখেন তো, আপনার কি কোনোভাবে মনে হয় যে এটা এত সস্তা দামের গাড়ি? দাম আমরা এখনো বলি নাই, দামটা বলবো। তার আগে আপনারা বলেন তো এটার দাম কত হওয়া উচিত, আমরা কত দিব লাইভে সেটা পরে বলতেছি। এই গাড়িটার নতুন অবস্থায় যখন কেউ কিনছিল তখন এটার দাম কিন্তু পড়ছিল ষাট লাখ টাকার উপরে, কিন্তু আমরা মানে আজকে যেই দামে দিব সেটা অর্ধেকের থেকেও কম দাম। একটা গাড়ি মানে একটা মানুষ ব্যবহার করতেছে কয় সাল থেকে, এটা মডেল হচ্ছে দুই হাজার বিশ, রেজিস্ট্রেশনও বোধ হয় দুই হাজার বিশ, তাহলে এই চার বছর ইউজ করছে, গাড়ির দাম অর্ধেকের থেকেও কম দিচ্ছি, এর থেকে কমে আর কিভাবে দিব? তো গাড়িটা দেখেন, সানরুফ, মুনরুফ, তারপরে হচ্ছে আপনার সব আছে, ফুল লেদার ইন্টেরিয়র সহ একটা গাড়ি। সিসি হচ্ছে আপনার দুই হাজার।
জি,
এবং পিছনে আসেন Haval H six, এখনকার এইচ সিক্স কিনতে গেলে আপনার লাগবে সত্তর লাখ টাকা বর্তমানে যেটা মার্কেটে আছে হ্যাভেলে।
three sixty degree camera আছে। জি,
আর এই গাড়ির পিছনের যে সিটগুলো আছে, এই সিটগুলো কিন্তু আপনি চাইলে আবার ফোল্ডিং করে শোয়াই দিয়ে একদম কার্গো বানায় ফেলতে পারবেন। দেখাই দিব নাকি এই পাশ থেকে? এটা কিন্তু আপনার এইভাবে একদম শোয়াই দেওয়া যায়। দেখেন দেখেন, আপনার যদি জায়গা লাগে আপনি এগুলি শোয়াই দিয়ে আরো জায়গা বের করতে পারবেন।
ওকে ওকে ওকে।
আর পিছনের টায়ার এটা বোধহয় পুরো এখনো মানে একদম ইনটেক আছে, ইনটেক দেখছেন, এটা ইনটেক।
এটা একটা বের করতে না করতে দুধ দুধ দুধ, এ দেখেন দুধ মারছে ওরা। কি মারছে এটা বলেন তো, কি মারছে সৌরভ? এটা শাইনার দুধের মতো লাগতেছে।
আচ্ছা যাই হোক, এটা আনইউজড আছে, এই যে ফোমও এখনো খোলা হয় নাই। সো এটা আপনি এক্সট্রা চাকাটা পাবেন নতুন। গাড়ি হচ্ছে আপনার দুর্জয় ভাইয়ের বন্ধুর গাড়ি। সো আমরা আজকে যেই প্রাইসে হ্যাভেল এইচ সিক্স দিব, এইচ টুর দামে এইচ সিক্স।
মানে বন্ধু মানে কিন্তু ভালো বন্ধু আর কি, মানে বন্ধু মানে আবার বন্ধু না যে বন্ধু বলতেছে এরকম না, কাছের বন্ধু আমার।
খুব কাছের বন্ধু, না না খুব কাছের বন্ধু। এদিকে দেখেন কি সুন্দর সাইডের পেটে এখানে কিন্তু আপনার লেদার আছে, সিটে চাল যারা লাস্ট সিটে বসবে এখানে তার শার্টটা রাখবে, কত আরাম, খুব আরামের গাড়ি ভাই। এই গাড়িটা আপনারা সরাসরি গাড়ি বাজারে আইসা দেখেন। একজন লেখছেন বেস্ট, একজন লেখছে আটত্রিশ লাখ। ভাই আপনি বহু দূরে আছেন, বহু দূরে, আটত্রিশ লাখ তো বহু দূরে, আমরা অত দূরে যাব না, আমরা তিরিশ লাখ টাকার অনেক নিচে থাকবো।
এটা এটা কি, এটা কি, এটা কি, এটা কি, কি কি কি
হ্যাঁ সিট পাওয়ার আছে এই গাড়িতে, কিন্তু আপনার সিট পাওয়ারও আছে। দ্রুত একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, দ্রুত। যারাই লাইভ দেখতেছেন আপনারা তো জানেন এই লাইভগুলো কিন্তু শেয়ার দিতে হবে, এই লাইভ কিন্তু শেয়ার দিতে হবে।
আসেন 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 বলি, এই পুরস্কার কার জন্য? আমার জন্য, আপনার জন্য না, Hasan Vlogs এবং গাড়ি বাজার বিডি শুধুমাত্র দর্শকদের জন্য।
এই পুরস্কার আমাদের দর্শকদের জন্য।
এই পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার, তিরিশ হাজার, বিশ হাজার, দশ হাজার টাকা যে আঠাশ তারিখ, আঠাশ আঠাশ রমজানে যে র্যাফেল ড্রটা হবে সন্ধ্যা সাতটায়, ক্যাশ পেমেন্ট থাকবে। এটা বিকাশ এবং অ্যাকাউন্টের মাধ্যমে নিতে পারবেন, যে কোনো ভাবে নিতে পারবেন। এই টাকাটা নিতে হলে শুধুমাত্র কি করতে হবে, লাইভটাকে শেয়ার দিতে হবে।
আমি আবারও বলে দিচ্ছি, আজকের যে লাইভ দেখছেন Hasan Vlogs পেজ থেকে, এই লাইভটা প্রথমে শেয়ার দিতে হবে, লাইক দিতে হবে, দেন গাড়ি বাজার বিডির পেজ ফলো থাকতে হবে, এবং আমাদের এই গাড়ি বাজার বিডির পেজে গিয়ে আপনাকে মেসেঞ্জারে ঢুকে এই যে শেয়ার দিচ্ছেন এটা স্ক্রিনশট পাঠাইতে হবে।
জি, ফোন দেওয়া যাবে না, মানে টাকা কখন দিবেন এই জন্য ফোন দেওয়া যাবে না।
ফোন দেওয়া যাবে না, ফোন দিলে ডিসকোয়ালি। হ্যাঁ ওকে, এই লাইটটা আরেকবার বন্ধ করেন তো, এই মাত্র যারা লাইভে ঢুকছে একটু দেখা দিব।
আচ্ছা করবো, আপনি একটা কাজ করেন, আপনাকে এটা বলছি, এখানে একটা পা দেন, এখানে এক পা দেন, ওইদিকে ঘুরেন, এখানে এক পা উঠান, ওটার উপর এক পা উঠান।
হ্যাঁ এই ভাই সেগায় দাঁড়াইতে বলতেছেন আবার।
ও উঠেন উঠেন, ওটার উপর উঠান।
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন এবার গাড়ির ছাদটা দেখেন, ঠিক আছে, ওকে।
দেখেন,
গাড়ির মানে ছাদ কিন্তু সচরাচর দেখাই না ভাইয়া।
আমি হলফ করে বলতে পারি, আমার বন্ধু,
ভাইয়া একজন লেখছে আঠাইশ লাখ, আরে আরো কমে দিব, আরো কমে।
আমার বন্ধু ওর নাম হচ্ছে আদর, ঠিক আছে? সো নামটা বলে দিলাম, ও রাগ করবে কিনা আমি জানি না। সো এই গাড়িটা ও খুব যত্ন করে ইউজ করছে, ও নিজেই ড্রাইভ করতো এবং গাড়িটা খুবই ভালো কন্ডিশন।
একজন লেখছেন উনত্রিশ লাখ, ভাই আপনিও অনেক দূরে আছেন, আমি আরো কমে দিব, আরো কমে।
আজকের এই গাড়ি ও আমাকে বলছে তুই যা মন চায় দাম দিয়ে দে, কোনো সমস্যা নেই, তো যা ইচ্ছা তুই দাম দিয়ে দে, ঠিক আছে?
বেচা দে, বেচা দে।
তো আজকে আজকে আমি এমন একটা দাম দিব, আমি জানি না ওর সাথে আমার কি হবে, আমি দিয়ে দিব জান
ও আবার বডিতে সেন্সর আছে, বডিতে সেন্সর আছে। জি আমরা চাই আপনাদের সাথে আমাদের সম্পর্ক ভালো থাকুক, বন্ধু গোল্লায় যাক।
ইনশাল্লাহ। জি
সামনে ভাই, সামনে আসেন, সামনে আসেন।
আস্তে আস্তে।
সো হ্যাভেল এইচ টুর দামে হ্যাভেল এইচ সিক্স দুই হাজার সিসির একটা proper S U V, full type S U V.
মানে এই গাড়িটা সব থেকে ভালো বিষয় হচ্ছে আপনি ভিতরে বসলে লাক্সারি গাড়ির, লাক্সারিয়াস গাড়ি যে সমস্ত ফিল, সেম ফিলটা এটার মধ্যে ফিল করবেন।
লাইট কিন্তু আপনার প্রজেকশন, এবং এই যে দেখেন এখানে ছোট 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 কতগুলো লাইট আছে।
জি
ইমার্জেন্সিটা একটু দিবেন একজন ভিতরে গিয়া। আর আরেকটা জিনিস, এই গাড়ির ভিতরে এখানে কিন্তু হ্যাভেলের ব্র্যান্ডিং করা, আর ভিতরে এই যে জিনিসগুলো, এগুলো আমি প্রথম ভাবছিলাম কি খুব মনে হয় নরম বা খুব হালকা, বাট এগুলি এত শক্ত, এত পোক্ত, এই যে এই নেটগুলা, হ্যাঁ লোহার থেকেও বেশি শক্ত।
চাবিটা
এবং গাড়িটাও কিন্তু আপনার অনেক হেভি, অনেক টাইট, অনেক মজবুত একটা গাড়ি।
ভাই একটু ভিতরে আসবেন। এই চাবি মনে এইটা না বাবা,
হ্যাঁ কি ভাইয়া চাবি বোধহয় ভুল চাবি দিছে।
এইটা না চাবি, আপনি একটু ভিতরে বসবেন, মানে একটু ওই পাশে বসেন না, আমার এত শান্তি লাগতেছে।
ওকে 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 ঠিক আছে, ঠিক আছে, তাড়াতাড়ি সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আমরা দাম এখনই বলে দিচ্ছি, স্ক্রিনে নাম্বার আছে। গাড়ি বাজার বিডি ঠিকানা হচ্ছে বনানী থানার পাশে। ওমা এই সিটও পাওয়ার, আচ্ছা সামনেরটাও পাওয়ার, এটাও পাওয়ার।
ভাইয়া ভিতরে ভিতরে বসেন।
ওকে এখান থেকেই বসি। সো আমি দেখেন আমি এই পাশে বসছি, এই যে আমি যে হাতটা রাখতেছি এই জায়গাটা কতটা লাক্সারি দেখেন। এই যে এখানে আপনার লেদার, এই পাশেও লেদার, এবং এখানে পাশে যে উডেন, আবার এখানে যে স্টাইলিশ হ্যান্ডেলটা আছে।
আমাকে ওই দিন একজন
এসিটা একটু ছেড়ে দেন না ভাইয়া, এসি ছেড়ে দেন, এসি ছেড়ে দেন।
এসি খাবেন?
এই যে আমার এসি এই পাশেরটা, হ্যাঁ আবার এই যে ডুয়েল এসি চালু করলে পিছনেরটা চালু করলে কিন্তু এটা
আমার আমাকে একদিন আমাকে ওই দিন একজন জিজ্ঞাসা করছে এটা কি,
কোনটা, এটা সানগ্লাস রাখার জন্য।
না না আমাকে একজন জিজ্ঞাসা আমাদের সানগ্লাস রাখতে পারবেন।
হ্যাঁ
আমার কাছে মনে হয় যে একটা প্রপার এসইউভি ফিল যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে, যারা হাসান ভাইকে বিশ্বাস করেন, দুর্জয় মামুনকে ভালোবাসেন, আমি বলবো নিঃসন্দেহে আপনারা এই গাড়িটা নিয়ে যান, ইনশাল্লাহ আপনাদের এই গাড়িটা আপনাদের প্রত্যাশা পূরণ করবে ইনশাল্লাহ ভাইয়া।
হুম জি
এবং নিঃসন্দেহে আপনারা গাড়ি বাজার বিডির উপর আস্থা রাখতে পারেন, আপনাদের এই গাড়িটা এই এই ঈদটাকে আপনাদের অনেক বেশি স্পেশাল করে দিবে। দেখেন দেখেন কত সুন্দর,
হ্যাঁ আমি জানি না কোন সৌভাগ্যবান ভাই এই গাড়িটা পাবে, কিন্তু যে দেখবে সেই পছন্দ করবে।
আপনি এত বড় সানরুফ, এত বড় সানরুফ, মানে এইটা হ্যারিয়ার কেনান, হ্যারিয়ার না কিনে এইটা কিনেন।
কিন্তু ফুল প্যানোরামিক সানরুফ, একদম পুরো হ্যারিয়ারের চেয়ে বড়,
হ্যারিয়ারের বাজেটে এইটা, হ্যারিয়ারের অর্ধেক বাজেটে কিনবেন, কিন্তু হ্যারিয়ারের এক্সকিউজ মি, ফিল নিবেন ইনশাআল্লাহ।
অর্ধেক দাম। আচ্ছা আচ্ছা ভাইয়া, দামটা আপনি এখানে বসেই বলেন,
এখানে বসে বলবো, এই দেখেন এখানে এটা কি,
বলেন। ও আবার টিপটনিক গিয়ারও আছে ভাই, মানে এটার মধ্যে নাই বলতে কোনো শব্দ নাই, সব পাবেন।
এটা কি?
সিট পাওয়ার থেকে শুরু করে প্যাডেল শিফটার।
ও এটা কখনো দেখছেন এখানে এরকম?
এটা কি আবার?
আমি এটা কি, এই যে এইচ সিক্স লাখ এখানে দেখছেন কখনো? দেখেন অন্য কোনো এইচ সিক্স এ দেখছেন?
এখানে আপনার এইচ সিক্স লেখা আছে না?
দেখেন আপনি ভালোভাবে দেখেন, এরকম দেখছেন এইচ সিক্স লেখা?
হুম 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 এখানে আবার হ্যাভেল এইচ সিক্স লেখা আছে। জি, সো
এটা হচ্ছে এইচ সিক্স এর স্পেশাল এডিশন, ঠিক আছে?
ভাইয়া এই গাড়িটা আমি এইচ সিক্স আরো দেখছি, এটা হচ্ছে বিশের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বিশেই, এবং এবং এই গাড়িটা ব্র্যান্ড নিউ আসছে, এত সুন্দর, এত মানে দারুণ গাড়িটার দাম মাত্র বলেন না, বলে দেন।
জি, বিশ, ব্র্যান্ড নিউ ছিল। বলে দিব, আসেন বাইরে আসেন।
ওকে, যারা হ্যাভেল এইচ সিক্স কিনবেন আপনি এইচ টুর দামে আজকে এইচ সিক্স পাবেন। একটু বাইরে গিয়ে দামটা বলে দিচ্ছি। তবে লাইভের শুরুতে একটা চমৎকার জিনিস ছিল, কেউ মিস করে না।
একটা বিষয় হচ্ছে হাসান ভাই একটু আসেন, সামনে আসেন।
শুরুর দিকে একটা দারুণ জিনিস দেখাইছিলাম, এই গাড়ির একটা সুন্দর সিস্টেম আছে, গাড়ি যখন আপনার অন্ধকার দিয়ে যাবে তখন কিন্তু আপনার দুই পাশে লাইট জ্বলবে।
শুধু কি আপনি একটা এক্সপায়ার টায়ার দিচ্ছেন যেটা মানে ব্র্যান্ড নিউ না, এই টায়ারগুলো দেখেন ব্র্যান্ড নিউ টায়ার।
হ্যাঁ, গাড়ির সাথে যে টায়ারগুলো আছে এগুলোও কিন্তু আপনার নতুন, এই দেখেন।
না না, ওই পাশে তো দেখা যাচ্ছে, আপনি সাইড থেকে ধরেন, দেখেন এই দেখেন এই পাশটা দেখেন একদম নতুন, ঠিক আছে?
হ্যাঁ জি, চারটা টায়ারই নতুন, পাঁচটা টায়ারই নতুন।
জি জি ইনশাল্লাহ।
ওকে ভাইয়া দাম বলেন।
এই হাভাল এইচ সিক্সটা দুই হাজার বিশের মডেল, অকটেন ড্রাইভ, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, দুই হাজার সিসির গাড়ি, black colour, full panoramic sunroof, এবং এইটা মানে ফার্স্ট পার্টি ওনারের গাড়ি। গাড়িতে লোন ছিল, লোন ক্লিয়ার করে ডকুমেন্টস রেডি আছে।
ভাই রুমেল ভাই প্রাইস বলে দিছে আপনি বলার আগে, একদম আপনি যেই দাম দিবেন, আমাদের রুমেল ভাই এতগুলো দর্শকদের মধ্যে একমাত্র রুমেল ভাই ফিক্সড প্রাইসটা মানে কারেক্ট প্রাইসটা বলে দিছে।
কত? আচ্ছা, এইটার প্রাইস দিচ্ছি আজকে আমরা অনলি ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ইয়েস, এই প্রাইসটাই লিখছে রুমেল ভাই। সো কংগ্রাচুলেশন রুমেল ভাই, আপনি পাচ্ছেন কেয়া কসমেটিক্স এর পক্ষ থেকে মহামূল্যবান বই।
গাড়ি বাজার বিডির পক্ষ থেকে আপনাকে আগামীকালকে সন্ধ্যা ঠিক ছয়টা ইফতারের দাওয়াত।
ওকে ঠিক আছে রুমেল ভাই, thank you so much. তাহলে গাড়িটার প্রাইস হচ্ছে হাভাল এইচ সিক্স দুই হাজার বিশের মডেল, অনলি ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গাড়ি আসবেন, টেস্ট ড্রাইভ করবেন, পছন্দ না হলে নিতে হবে না।
জি,
আর গাড়ি বাজারের ঠিকানা হচ্ছে বনানী থানা, বনানী থানার পাশে।
হাউস নাম্বার ষোলো, road number four, block F, Banani, Dhaka. এটা বনানী থানা থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পড়ে।
শামীম ভাই, আপনার সাথে শামীম ভাইয়ের সম্পর্ক কি, মানে কি সমস্যা? শামীম ভাই লেখছে গাড়ি বাজার বিডি একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান।
বন্ধুত্বের অথবা শত্রুর। আচ্ছা, সো এটার সাথে মার্সিডিজটাকে আমরা দিয়ে দেই না?
লাইভে শেয়ার দেওয়া যায় না, আপনি লাইভ শেষ হলেই শেয়ার দিয়েন, সমস্যা নাই। আর সাথে একটা মার্সিডিজ বেঞ্জ দিয়ে দিই একদম সস্তায়, সতেরো লক্ষ নব্বই হাজার টাকায় আপনার একটা পনেরোশো সিসির মার্সিডিজ বেঞ্জ।
জি আচ্ছা, নিয়ে দেন, দিয়ে দেন তো, দিয়ে দেন। এটা শেষ, এটা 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 শেষ করে দেন।
ভাই এটা আপনাদের যা মন চায় দিয়ে গাড়িটা নিয়ে যান, মার্সিডিজ বেঞ্জ দিয়ে স্বপ্ন পূরণ করেন একদম মানে সাধ্যের মধ্যে। আপনারা এই গাড়িটা আসেন, পনেরোশো সিসির গাড়ি, ভিতরে কিন্তু আপনার ফুল বিস্কিট কালার, এই যে দেখেন। এবং এই গাড়িটা স্মার্ট কি স্টার্ট, সিসি পনেরোশো, মার্সিডিজ বেঞ্জ, যা মন চাই দিয়ে যান।
স্মার্ট কি?
এটা কত দিবেন? ফোন
না না।
সিসি পনেরোশো যেমন চাইতেছে কি গাড়ি কি যেমন চাইতেছে।
মানে সতেরো নব্বই বলে দিলাম তো।
আচ্ছা, সো ছাব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা Haval H six, এটাকে যদি মিস করেন তাহলে হয়তো এটা সেকেন্ডে ম্যানেজ করা কষ্ট হয়ে যাবে।
ওকে, আমার পছন্দ হয়েছে, আরাফাত ভাই লিখছে, thank you.
নাম্বার টু মার্সিডিজ বেঞ্জ, পনেরোশো সিসির ফাইভ সিটের গাড়ি, দশের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভ, ভিতরে বেজ ইন্টেরিয়র, এইটার দাম চাচ্ছে আমরা অলরেডি সতেরো নব্বই। ভিতরে আসেন।
জি ঈদুল ইসলাম ভাই, ইফতারের পরে নামাজ পড়ছি, তারপরে লাইভে আসছি।
ওকে, আচ্ছা আমরা পড়বো না কমেন্টস, থাক।
সো আপনি ওকে কমার্স পড়বো না। জি
ওকে, সো আমরা আজকে আবারও ঘোষণা দিচ্ছি, গাড়ি বাজার বিডি, গাড়ি বাজার বিডি হাসান ব্লগসের দর্শকদের জন্য এবং হাসান ব্লগসের ফ্যান ফলোয়ারদের জন্য, ভালোবাসার ভাইদের জন্য এবং গাড়ি বাজার বিডি দর্শকদের জন্য এবং কাস্টমারদের জন্য এবং সম্মানিত ভালোবাসার ভাইদের জন্য একটা ঈদের উপহার উপহার উপস্থাপন করেছে, যেটা আমরা তো চাইলে সবাইকে দিতে পারবো না।
কি বয়ে
That's why আসলে এটা করা, অনেকে আমাদেরকে বিভিন্ন কমেন্টস করছে যে এই রোজার মাসে এটা করার কি দরকার ছিল। আসলে এইটা আমরা আপনাদের এত হাজার হাজার লক্ষ লক্ষ ভালোবাসা, একটু ফোটা সৌরভকে দেন, ভালোবাসার ভাইদেরকে আসলে আমরা কিভাবে দিব, that's why কিন্তু আমাদেরকে আসলে এই পদ্ধতিটা অবলম্বন করা।
হুম ভাইয়া একটা হাদিস আছে, একটা হাদিস আছে এরকম যে আপনি যখন মানুষকে মানে কিছু দিবেন, সো অনেককে একটু একটু করে না দিয়ে একজনকে যদি স্বাবলম্বী করে দিতে পারেন তাহলে সওয়াব বেশি।
জি জি জি
সো আমরা চাই একজন মানুষ যদি পঞ্চাশ হাজার টাকা পায়, চল্লিশ হাজার টাকা পায়, ধরেন এমন এক ভাই আমাদের ভিডিও দেখতেছে, জীবনও গাড়ি কিনবে না, রিক্সা চালায়, ধরেন রিক্সা চালায়, সে তার মোবাইল ফোন দিয়ে হয়তো আমাদের ভিডিওগুলো দেখে, সে যদি পঞ্চাশ হাজার টাকা পায় তার আর ভাড়া নিয়ে রিক্সা চালাইতে হবে না, সে নিজের টাকায় একটা রিক্সা বা অটো কিনে তারপর সে চালাইতে পারবে। তো আমরা চাই একটা মানুষকে স্বাবলম্বী করতে, একটা মানুষকে খুশি করতে।
ইনশাল্লাহ
আল্লাহ যদি চায় নেক্সট ইয়ার আবার হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। সেটা হচ্ছে যে গাড়ি বাজার বিডির যেই প্রজেক্ট, আপনাদেরকে নিয়ে ভালোবাসা যে প্রজেক্ট, এটা চলমান থাকবে ইনশাল্লাহ, সামনেও চলমান থাকবে।
এই বছর আপনার না হলে নেক্সট ইয়ার হবে।
আর এটা আজকে লাস্টলি যেটা হচ্ছে যে তিন নাম্বার লাইভ চলে গেল, সাতটা লাইভ আছে।
আজকে কিন্তু তিন নাম্বার লাইভ চলে গেল, আর সাতটা লাইভ আছে। আপনাদের পেজে দশটা লাইভই শেয়ার থাকতে হবে, গাড়ি বাজার পিডির পেজ এবং হাসান ব্লগস পেজ ফলো দেওয়া থাকতে হবে, লাইভগুলো শেয়ার দেওয়া থাকতে হবে।
জি জি জি।
আর আপনি যে কাজগুলো করছেন এটার প্রমাণস্বরূপ স্ক্রিনশট গাড়ি বাজার পেজের মেসেঞ্জারে মেসেজ দিয়ে দেন। Thanks, আর কিছু না।
আর আপনারা যদি গাড়ি বাজার বিডি পেজ খুঁজে না পান তাহলে কি করবেন?
আমাদের প্রত্যেকটা লাইভের টাইটেলের মধ্যে লেখা আছে গাড়ি বাজার বিডি, ওই গ্রিন কালার গাড়ি বাজার বিডিতে চাপ দেন, ডিরেক্ট চলে যাবে পেজে।
যদি আপনারা জি ইনশাল্লাহ।
হ্যাঁ, blue blue blue. Okay, thank you, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।